নমস্কার বন্ধুরা, BENGALI FOOD COOKING চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আজকে বানাবো পাট পাতা ডোগার পকোড়া। এই পাট পাতা ডোগার পকোড়া আমি কিভাবে বানাবো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করবো। এই যে দেখুন, এখানে আমি পাট পাতার ডগাগুলো নিয়ে নিয়েছি, আমাদের গাছ থেকে এগুলো তুলে নিয়ে এসেছি। এখন আমি এগুলোকে বড়া ভাজবো। এই বড়া আমি কিভাবে ভাজবো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন দেখা যাক। এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি আমি চালের গুঁড়ো। এখানে আমি 3 চামচ চালের গুঁড়ো ব্যবহার করছি। দিয়ে দেবো 3 চামচ বেসন। তো বন্ধুরা, এই পাট পাতার পকোড়া খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন এই পাট পাতার ডগার পকোড়া, দেখবেন খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে আমি দিয়ে দেবো হচ্ছে বেকিং পাউডার। এখানে আমি হাফ চামচ বেকিং পাউডার ব্যবহার করছি, তাহলে পকোড়াটা খেতে ভালো লাগবে, মুচমুচে হবে, খেতেও ভালো লাগবে। এখন আমি সবগুলোকে একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি জল দিয়ে একটা গোলা তৈরি করে নেব। এখন বন্ধুরা, অল্প অল্প করে জল দিয়ে আমি গোলাটাকে তৈরি করবো। এবং বেশি জল দিয়ে দিলে পাতলা হয়ে যাবে, তাই অল্প অল্প করে জল দিয়ে আমি গোলাটাকে মেখে নিচ্ছি। একটু জল লাগবে, আমি বেশি পাতলাও করবো না, বেশি ঘনও করবো না, আমি মিডিয়াম করবো, যাতে গোলাটা পাতার সাথে ভালো করে লেগে যায়। তো বন্ধুরা, আমার ভয়েসটা হয়তো শুনতে একটু অসুবিধা হবে আপনাদের, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির দিনে এই গরম গরম পকোড়া খেতে কিন্তু ভালোই লাগে। অবশ্যই বৃষ্টির দিনে এই গরম গরম পাট পাতার পকোড়া বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগে। তো বন্ধুরা, গোলাটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এই পাট পাতাগুলোকে এইভাবে গোলার মধ্যে এইভাবে ভালো করে লাগিয়ে নিব। গোলাতে এই পাতাগুলো লাগিয়ে আমি একটা একটা করে ভেজে নেব। তো বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি, আগেই কড়াই গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো পকোড়া ভাজার জন্য তেল। তোমাদের বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তাই বৃষ্টির হয়তো শব্দটা আপনারা আমার রান্নার রেসিপিতে পেতে পারেন, তাই অবশ্যই একটু ভালো করে খেয়াল করবেন। তো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে এইভাবে পকোড়াগুলোকে ভেজে নেব। বৃষ্টির দিনে এরকম গরম গরম পকোড়া খেতে কিন্তু ভালোই লাগে, তাই না বন্ধুরা? অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। বাইরের ওয়েদারটাও আপনি আপনাদের সাথে একটু শেয়ার করবেন। দেখুন, এইভাবে আমি দিয়ে দিলাম পকোড়াগুলো। আমি এইভাবেই সবগুলোকে ভেজে নেবো। আমি হিটটা কমিয়ে দিচ্ছি, উল্টে দিয়ে আমি এইভাবেই আরো ভালো করে ভেজে নেবো। তো মুচমুচে করে নেবো, লাল লাল করে ভেজে নেবো।
তো দেখুন বন্ধুরা, এই পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে নামিয়ে নিয়ে আরো যে পাতাগুলো আছে সেগুলোকে আমি ভেজে নেব। তেলটা একটু আমি ঝরিয়ে নিচ্ছি।
Thank you for watching this video.